একজন দলীয় কর্মী হিসাবে বলতে পারি, তাপসদার মতো মানুষের ছেড়ে যাওয়াটা অনেক কর্মীর কাছেই দুঃখের যন্ত্রণা। কিন্তু আরও একজন দলীয় দলীয় শৃঙ্খলাবদ্ধ শৃঙ্খলাপরায়ণ কর্মী হিসাবে আরও দু তিনটে কথা আমার না বললেই নয়। প্রথম কথা, একজন মানুষ যিনি এত বছর ধরে কংগ্রেসি ভাবধারায় দল করেছেন, কংগ্রেসি ভাবধারায় দল করার পর তৃণমূল কংগ্রেসে এসেছেন, যার সাথে তৃণমূল কংগ্রেসের খুব একটা আইডিওলজিক্যাল ডিফারেন্স আছে বলে আমরা মনে করি না, সেই রকম একজন মানুষ তিনি কি করে ভারতীয় জনতা পার্টির মতো দলে যেতে পারেন? পঞ্চাশ বছর আমি যে আইডিওলজির সঙ্গে এক ঘরে থাকলাম, আমার হঠাৎ করে সেই পঞ্চাশ বছরের আদর্শ কি করে চেঞ্জ হয়ে হঠাৎ গান্ধীর আদর্শ থেকে আমি হুট করে আমি চোখের নিমেষে কি করে গডসের আদর্শে অনুপ্রাণিত হতে পারি? এই জিনিসটা কিন্তু আমরা মনে হয় কোনোভাবে সহজবোধ্য বাংলা তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে হচ্ছে না। দু নম্বর কথা, আজকে মানুষের মনে প্রশ্ন জাগবে যে এতদিন ধরে তাপসবাবু যে দাবিগুলো করছেন, আমরা সেই দাবিগুলো শুনছি, তিনি বলছেন দলের কেউ তার সঙ্গে যোগাযোগ রাখেননি। এখন আমাদের বক্তব্য হচ্ছে, দলের কেউ যদি তার সঙ্গে যোগাযোগ না রেখে থাকেন এবং সন্দেশখালি যদি তার কাছে ইস্যু হয়ে যায়, সন্দেশখালির ইস্যু ঘটেছে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে, সেই জায়গা থেকে শুরু করে আজকে মার্চ মাসের ফার্স্ট উইকে একটা মাস সময় লাগলো কেন? এবং সেই একটা মাস সময় হঠাৎ করে নির্বাচনের পনেরো দিন আগে কেন? আজকে তো সাধারণ মানুষ তাহলে প্রশ্ন করবেন, তাহলে কি ভারতীয় জনতা পার্টির থেকে কোনো রকমের ইলেকটোরাল অফার ছিল, সেই জায়গা থেকে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন তাপসবাবু? আমাদের বক্তব্যের জায়গাটা খুব স্পষ্ট। আমরা যেটা বলতে চাইছি, যে কোনো শৃঙ্খলাপরায়ণ কর্মী যদি দলকে তিনি ভালোবেসে থাকেন, দলের কর্মীদের চোখের দিকে তাকিয়ে তিনি যদি ভালোবাসা অনুভব করে থাকেন, তিনি কখনোই নির্বাচনের পনেরো দিন আগে এরকম সিদ্ধান্ত নিতে পারেন না। হ্যাঁ, আমাদের একশো শতাংশ শ্রদ্ধা তাপসদার প্রতি থাকতো যদি তিনি রাজনীতি থেকে অবসর নিতেন। আমি ব্যক্তিগতভাবে তাপসদার সঙ্গে যোগাযোগ করেছিলাম, কথা বলেছিলাম, কিন্তু আমি তখনও পর্যন্ত জানতাম না মাননীয় তাপস রায় তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দেবেন। তিনি যদি রাজনীতি থেকে সরে যেতেন, তিনি যদি রাজনীতি থেকে সরে দাঁড়াতেন, তার প্রতি অকুণ্ঠ ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ হাজার হাজার কোটি কোটি তৃণমূল কংগ্রেস কর্মীর মনে থাকতো। কিন্তু তিনি এমন একটা রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন যে রাজনৈতিক দলটা সাম্প্রদায়িক, যে রাজনৈতিক দলটা অসভ্য, যে রাজনৈতিক দলটা বর্বর, এবং এমন একজন মানুষ যোগ দিচ্ছেন যিনি পঞ্চাশ বছর কংগ্রেসি কালচারে দল করেছেন। আমাদের বক্তব্যের জায়গাটা সেই জায়গা থেকে। নির্বাচনের পনেরো দিন আগে, কুড়ি দিন আগে এই সিদ্ধান্ত কেন? তার মানে কি ভারতীয় জনতা পার্টি টিকিটের অফারটা আগে থেকে দিয়ে রেখেছিল? আপনার রাগ অভিমান সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা রাগ বা একটা অভিমান কি এত বৃহত্তর জায়গা নিতে পারে যেখানে নির্বাচনের আগে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীকে তাদের আবেগের কথা না ভেবে এরকম একটা সিদ্ধান্ত আপনি নিতে পারেন? সাধারণ মানুষ তো আজকে এই প্রশ্ন তুলবেন, হঠাৎ করে তাপসবাবুর বাড়িতে ইডি রেড হওয়ার পরে তিনি এই কাজ কেন করলেন? আমরা বিশ্বাস করি তাপস রায় একজন অনেস্ট মানুষ, এবং আমি সেই কথা ফেসবুকেও পোস্ট করেছিলাম। কিন্তু আমাকে একটা কথার উত্তর আজকে আপনারা দিন তো, ইডি রেড হওয়ার পর বিজেপি কি তাহলে ব্ল্যাকমেল করতে সক্ষম হলো তাপসবাবুকে? তাপসবাবুর মতো মানুষ, তার যদি কোনো ব্যাকগ্রাউন্ডে কালির দাগ না থাকে, যেটা আমরা প্রত্যেকে বিশ্বাস করি, তাহলে কেন তিনি মেরুদণ্ড বিক্রি করবেন ভারতীয় জনতা পার্টির মতো একটা রাজনৈতিক দলের কাছে? তাহলে তো ব্রিটিশদের বিরুদ্ধে যে ভারতীয়রা তৎকালীন সময়কার যে কংগ্রেস করা নেতা নেত্রীরা, যে নেতাজি সুভাষচন্দ্র বোস, যে গান্ধীজি, তারা দিনের পর দিন লড়াই করেছেন, ক্ষুদিরাম বসু থেকে শুরু করে প্রত্যেকে, তাদেরকে জেলের ভয় দেখিয়ে তো তাহলে ব্রিটিশরাও তাদেরকে পদানত করতে বাধ্য করতে পারতো, কিন্তু তাদের তো পারেনি। আজকের দিনে দাঁড়িয়ে তাপসদার মতো সৎ মানুষেরা যদি একটা ইডি রেড দেখে এতটা ভয় পেয়ে যান, এবং যে রাজনৈতিক দল আপনার বাড়িতে ইডি রেড করালো সেই রাজনৈতিক দলেরই আপনি হাত ধরতে চাইছেন, আপনি যতই বলুন আপনার দলের কেউ না কেউ এই কাজ করিয়েছে, আমি মেনে নিলাম আপনার কথা, যদি কথা সত্যিও হয় তাহলেও আমার প্রশ্ন, ইডি রেডটা কি বিজেপির অনুমোদন ছাড়া হয়েছে? যতই তার মানে কি তৃণমূল কংগ্রেসের কিছু নেতার ক্ষমতা বিজেপির নেতাদের চাইতে বেশি? এটা তো সম্ভব নয়। তাহলে সেই নেতারাই চাইলে তাদের নিজেদের ওপরে ইডি সিবিআই রেড বন্ধ করাতে পারতেন না? আমাদের খুব সহজ প্রশ্ন যে যদি আমাদের কোনো নেতার কথাতেও আপনার কথা সত্যি হয় যে ইডি রেড করেছে আপনার বাড়িতে, তাহলে আমাদের এই প্রশ্নটার উত্তর দিন, সেই ইডি রেড কি ভারতীয় জনতা পার্টির নেতাদের অনুমোদন ছাড়া হয়েছে? ভারতীয় জনতা পার্টির নেতারা তো জানেন তাপসবাবু কতটা সৎ চরিত্রের মানুষ, তারপরেও তারা এই অনুমোদনটা দিলেন কি করে? আর যে দল এই অনুমোদন দেন আপনি সেই দলেরই আঁচল ধরতে উঠে পড়ে লাগছেন। আপনি পারবেন মাথায় গেরুয়া তিলক পরে জয় শ্রীরাম স্লোগান দিতে? আপনি পারবেন বজরং দলের অস্ত্র পূজনের মিছিলে ঝনঝন করে অস্ত্র নিয়ে হাঁটতে? আপনি পারবেন তাপসবাবু মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করতে শুভেন্দুবাবুদের মতো? সত্যি আমাদের ভেবে খারাপ লাগছে, সত্যি আমাদের ভেবে কষ্ট লাগছে।